দেখছেন, এটা কিন্তু পলিথিন, প্লাস্টিকের ইয়া বোট, প্লাস্টিকের বোট। এটা not trawler, not কোনো বোট, নৌকা। হ্যাঁ, দেখছেন, একদম পলিথিন দিয়ে, পলিথিন। অনেকগুলো ধান নিয়ে আসছে বিল থেকে, অনেক ধান, দেখছেন? ওহো, কি সুন্দর না? দুই টলারের ধান একটা পলিথিনে করে নিয়ে আসছে, দুই টলারের ধান।
তোমার ই নাই, ভিতরে কোনো জল রহে না।
হ্যাঁ, কোনো কিছু ঢোকে না।
এই যে আরেকটা
কি সিস্টেম করছে দেখছেন? একটা মনে হয় না টলার, মনে হয় একটা নৌকা, কিন্তু এটা টলারও না নৌকাও না, এটা হচ্ছে পলিথিন দিয়া প্লাস্টিকের নৌকা। কি সুন্দর না? এদিকে হচ্ছে আর একটা, এটা আর একটা দেখেন কি এটা এই ধানগুলো কয়টা ডলার ধরতে পারে? 2 ডলার। এটা ভালো হয়েছে।